আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তোমরা যারা HSC 2025-এর পরীক্ষার্থী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি তোমাদেরকে HSC 2025-এর ফিন্যান্স ও ব্যাংকিং দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন দিব। চলো আমরা শুরু করি। দেখতে পাচ্ছ এখানে HSC 2025 Suggestion Finance ও ব্যাংকিং দ্বিতীয় পত্র। শুরুতেই দেওয়া হয়েছে মানবন্টন এবং পাস মার্ক। ফিন্যান্স ও ব্যাংকিং দ্বিতীয় পত্রের মানবন্টন হচ্ছে সিকিউ থাকবে 70 মার্কের এবং এমসিকিউ থাকবে 30 মার্কের। পাস মার্ক হচ্ছে সিকিউতে তোমাকে 23 পাইতে হবে এবং এমসিকিউতে 10 পাইতে হবে। এরপর রয়েছে সিকিউ সাজেশন। এখানে তোমার সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে, ব্যাংক ব্যবস্থার প্রাথমিক ধারণা, কেন্দ্রীয় ব্যাংক, ব্যাংক হিসাব, cheque bill of exchange, electronic ও আধুনিক ব্যাংকিং, বীমা সম্পর্কে মৌলিক ধারণা এবং জীবন বীমা। এখানে তোমাকে মোট 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। ব্যাংক ব্যবস্থার প্রাথমিক ধারণা, এখান থেকে থাকবে একটি সৃজনশীল। কেন্দ্রীয় ব্যাংক, এখান থেকে থাকবে দুইটি সৃজনশীল। ব্যাংক হিসাব, এই অধ্যায় থেকে একটি অথবা দুইটি সৃজনশীল থাকবে। চেক বিল অফ এক্সচেঞ্জ, এখান থেকে তোমরা দুইটি সৃজনশীল পাবে। ইলেকট্রনিক ও আধুনিক ব্যাংকিং থেকে একটি সৃজনশীল পাবে। বীমা সম্পর্কে মৌলিক ধারণা, এখান থেকে দুইটি সৃজনশীল পেয়ে যাবে। জীবন বীমা, এই অধ্যায় থেকে তোমরা একটি সৃজনশীল পাবে। এখানে তোমরা যারা শুধুমাত্র পাস মার্ক তুলতে চাও তাদের জন্য আমার সাজেশন হবে কেন্দ্রীয় ব্যাংক, ব্যাংক হিসাব, চেক বিল অফ এক্সচেঞ্জ, বীমা সম্পর্কে মৌলিক ধারণা। তোমরা এই চারটি অধ্যায় ভালোভাবে পড়বে, তাহলে এই চারটি অধ্যায় থেকেই তোমরা পাস মার্ক কমন পেয়ে যাবে। অর্থাৎ এই চারটি অধ্যায় পড়লে তোমরা 4 থেকে 5টি সৃজনশীল খুব সহজেই কমন পাবে এবং পাস মার্কও উঠে যাবে। আর যারা আরও বেশি কমন পেতে চাও তারা এই অধ্যায়গুলোর সাথে বাকি যেই তিনটি অধ্যায় রয়েছে এই তিনটি অধ্যায়ের মধ্য থেকে তোমার কাছে যে অধ্যায়টি সহজ মনে হয় তুমি ওই অধ্যায়টি পড়বে, তাহলে তুমি নিশ্চিতভাবে এই অধ্যায়গুলো থেকেই 7 সেট সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাবে। এই হচ্ছে সিকিউ অংশের সাজেশন। এরপরে রয়েছে এমসিকিউ সাজেশন।
এমসিকিউ কমন পাওয়ার জন্য অবশ্যই তোমাকে 23, 22, 19, 18 এই সালগুলোর বোর্ড বহু নির্বাচনী পড়তে হবে, টেস্ট পেপার সমাধান করতে হবে, সেরা কলেজসমূহের বহু নির্বাচনী পড়তে হবে এবং অবশ্যই তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। দেখো, এমসিকিউ তোমার সিলেবাসে যতগুলো অধ্যায় থাকবে সবগুলো অধ্যায় থেকেই আসবে। সিকিউ এর জন্য 4টি অথবা 3টি অধ্যায় পড়লেই তুমি সিকিউ কমন পেয়ে যাচ্ছ, কিন্তু এমসিকিউ কমন পাওয়ার জন্য যতগুলো অধ্যায় থাকবে সবগুলো অধ্যায়ই পড়তে হবে। আর তুমি যদি তোমার সিলেবাসে যতগুলো অধ্যায় থাকবে সবগুলো অধ্যায়ের বোর্ড এমসিকিউ সলভ করো, তাহলে নিশ্চিতভাবে সেখান থেকে 20টি অথবা 22টি এমসিকিউ কমন পেয়ে যাবে। এই হচ্ছে মূলত এইচএসসি 2025-এর ফিন্যান্স ও ব্যাংকিং দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন। তোমরা সকলেই এই সাজেশন ফলো করে ভালোভাবে পড়বে এবং ভালোভাবে পরীক্ষা দিবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সকল ভিডিও সবার আগে পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।